সব কিছু হারিয়ে যায় না, কিছু কিছু থেকে যায়। একটা পুরনো বিকেল, এক কাপ চায়ের আধখানা উষ্ণতা, কারো বলা অসম্পূর্ণ বাক্য। সময় এগোয়, কিন্তু কিছু মুহূর্ত হেঁটে যেতে ভুলে যায়। তারা পড়ে থাকে মনের কোনো কোণে, হঠাৎ অকারণে সামনে এসে দাঁড়ায়। আমরা তখন থেমে যাই, ভাবি এই তো আমি ছিলাম, এভাবেই কথা বলতাম, এইভাবেই অপেক্ষা করতাম, কিছু না কিছু ভালো হবে ভেবে। জীবন আমাদের অনেক কিছু শেখায়, কিন্তু সব ভুলিয়ে দিতে পারে না। কিছু স্মৃতি জেদ ধরে বসে থাকে, কিছু অনুভূতি কোনো বিদায়ের ভাষা জানে না। দিন শেষে বুঝি যা চলে যায় তা সময়, আর যা থেকে যায় তা আমরা নিজেরাই। যা থেকে যায় তা আমরা নিজেরাই।